আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব 2024 সালে ডাচ বাংলা কর্তৃক প্রদানকৃত শিক্ষাবৃত্তি, কারা কারা এই শিক্ষাবৃত্তি পাবে এবং কত টাকা করে পাবে এবং এই শিক্ষাবৃত্তির আবেদন কবে থেকে শুরু এবং কবে নাগাদ শেষ এবং কতদিন যাবত তোমাদের এই বৃত্তি প্রদান করা হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো বিস্তারিত অংশে দেখে নেওয়া যাক। তার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। সো চলো বিস্তারিত অংশে কি আছে দেখে নেওয়া যাক। 2024 সালে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করবে বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান ডাচ বাংলা ব্যাংক। এই বৃত্তির জন্য শিক্ষার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। 14 মে থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ 8ই জুন। সো তোমরা বুঝতে পারলে 2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি প্রদান করবে, যা শুরু হবে 14ই মে থেকে এবং শেষ হবে 8ই জুন। এখন চলো দেখি আবেদন যোগ্যতা। এই শিক্ষাবৃত্তির জন্য সিটি কর্পোরেশন ও জেলা শহর এলাকার অন্তর্গত স্কুলের শিক্ষার্থীদের জিপিএ 5 থাকতে হবে এবং গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জিপিএ 4.83 থাকতে হবে এবং বৃত্তির সময়কাল হচ্ছে আগামী 2 বছরের জন্য বৃত্তি প্রদান করা হবে, অর্থাৎ এইচএসসি পর্যন্ত এই শিক্ষাবৃত্তি পাবেন শিক্ষার্থীরা। সো এখানে বলতে চেয়েছে যারা শহর অঞ্চলের মধ্যে বসবাস করছে তাদের জিপিএ 5 থাকতে হবে এবং যারা গ্রামীণ এলাকার অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী রয়েছে তাদের 4.83 পয়েন্ট থাকলেই হবে। এখন দেখি কত টাকা বৃত্তি পাওয়া যাবে। উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পড়ার সময় প্রতি মাসে 2500 টাকা করে, বছরে মোট 60,000 টাকা। পাঠ্য উপকরণ কিনতে 2500 টাকা এবং পোশাকের জন্য 1000 টাকা করে বার্ষিক অনুদান। এখন দেখি বৃত্তির শর্ত। যেসব শিক্ষার্থীরা সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তার এ বৃত্তির যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির শতকরা 90% নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তি শতকরা 50 ভাগ শিক্ষার্থীদের প্রদান করা হবে। এখন চলো দেখি আবেদন করতে কি কি লাগবে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি এবং আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি। এছাড়াও এসএসসি ও সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। আবেদন প্রক্রিয়া ডাচ বাংলা ব্যাংকের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 14ই মে 2024 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে 8ই জুন 2024। প্রাথমিকভাবে বাছাই করা শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে 12ই জুন 2024। ওয়েবসাইটের প্রাইমারি সিলেকশন লেটার ও নির্দেশিকার প্রিন্ট কপি সহ সব কাগজের সত্যতা যাচাইয়ে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার জন্য 13 জুন 2024 থেকে 9 জুলাই 2024। এছাড়াও চূড়ান্ত ফল প্রকাশ করা হবে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।